ফজর নামাজের পর অবশ্যই দুই মিনিট, তিন মিনিট, পাঁচ মিনিটের জন্য দুই হাত তুলে আল্লাহর কাছে একটু দোয়া করবেন। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ওয়াদউনি আস্তাজিব লাকুম, তোমরা আমার কাছে দুই হাত তুলে আল্লাহ আল্লাহর কাছে চাও, আমি আল্লাহর কাছে যখন চাইবা ডাকবা, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের দোয়াকে কবুল করে নেব। সুবহানাল্লাহ। আমি তোমাদের ডাকে সাড়া দেব। যেমন সুনানে তিরমিজির হাদিস, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লাইসা শাইউন আকরামা আলাল্লাহি মিনাদ দুআ। প্রিয় নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, অবশ্যই অবশ্যই দোয়ার চেয়ে শক্তিশালী সম্মানিত দ্বিতীয় আর কোনো আল্লাহর কাছে ইবাদত নাই। সুবহানাল্লাহ। এজন্য বেশি বেশি আল্লাহর কাছে দোয়া করতে হবে। এজন্য প্রিয় নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলেছেন, আদ-দুআ মুখুল ইবাদাহ, দোয়াই হলো সকল ইবাদতের মগজ। সুবহানাল্লাহ। আপনি নামাজ পড়লেন, কোরআন তেলাওয়াত করলেন, আপনি তাহাজ্জুদ করলেন, আপনি জিকির করলেন, আপনি আল্লাহ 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 ডাকলেন, সব কিছু করলেন, সিয়াম পালন করলেন, অবশ্যই আপনি যদি দোয়া না করেন, দোয়া করার পূর্বে কয়েকবার অবশ্যই ইস্তেগফার পড়ে, দুরূদ শরীফ পড়ে দোয়াটা আল্লাহর কাছে যখন করবেন, ওই দোয়াটা কবুল হইতে পারে। বলুন সুবহানাল্লাহ। তারপর ফজর নামাজের পর সূরা ফাতিহা কমপক্ষে একবার পড়বেন, সূরা ইখলাস তিনবার পড়বেন। এই কয়েকটি আমল করার পর দুই হাত তুলে আল্লাহর কাছে যখন দোয়া করবেন, ইনশাআল্লাহ আমরা আশা রাখতে পারি ওই সারাটা দিন আপনার আমার বরকতের মধ্যে যাবে। সুবহানাল্লাহ। আর ফজর নামাজ ছাড়া, কোরআন তেলাওয়াত ছাড়া, দোয়া ছাড়া যেই ব্যক্তি দিনটাকে শুরু করবে, আমি বলবো ওই ব্যক্তির চেয়ে হতভাগা পোড়া কপাল পৃথিবীতে আর কোনো ব্যক্তি হতে পারে না। ঠিক কিনা বলেন? সম্মানিত হাজিরিন, ফজর নামাজ গেল, আমল গেল, দোয়া গেল। তারপর যখন বাসা বাড়িতে বের হয়ে আমি বাজারে যাব, বাজার কিনবো, বাজার করব, খেতে খামারে যাব, চাকরিতে যাব, অফিসে যাব, বাসা থেকে বের হওয়ার সাথে সাথে বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এই দোয়াটা আপনি পড়বেন। বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এই দোয়াটা বাসা থেকে বের হওয়ার সাথে সাথে পড়বেন। তারপর যেখানেই আপনি যান, সম্ভব হলে আয়াতুল কুরসি পড়ে বাসা থেকে বের হবেন। প্রিয় নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যারা বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ দোয়াটা পড়ে আয়াতুল কুরসি পড়ে আল্লাহর উপর ভরসা করে বাসা থেকে বের হবে, ওই ব্যক্তিটা রাস্তায় যতক্ষণ চলাফেরা করবে প্রত্যেক সেকেন্ডে সেকেন্ডে কদমে কদমে আল্লাহ তাআলা তাকে সওয়াব দিতে থাকবেন। সুবহানাল্লাহ। তো এই আমলটা করা যাবে না? তারপর যেটা করবেন, আপনি যখন সকালবেলা নাস্তা খাবেন, কি খাবেন?
সকালবেলা আপনি যখন নাস্তা খাবেন, অবশ্যই আল্লাহ তাআলা আপনাকে নিয়ামত দিয়েছেন, খাবার দাবার খাবেন। খাবারের শুরুতে বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ এই দোয়াটা পড়বেন। এটা যদি না পারেন কমপক্ষে বিসমিল্লাহ বলে খাবারটা খাবেন, ডান হাতে খাবেন। পানি যখন পান করবেন খাবারের মাঝে বাম হাতে খাবেন, ডান হাতটা লাগাইবেন। তারপর খাবার শেষ করার পর অবশ্যই আলহামদুলিল্লাহিল্লাযী আতআমানা ওয়া সাকানা ওয়া জাআলানা মিনাল মুসলিমিন পারলে দোয়াটা পড়বেন। এই দোয়াটা যদি না পারেন সমস্যা নেই, আলহামদুলিল্লাহ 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 বলে খাবারটা আপনি শেষ করবেন। সুবহানাল্লাহ, এটা আমার নবীর শেখানো সুন্নাত, ঠিক কিনা বলেন? এজন্য আল্লাহ তাআলা বলেছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হে আমার প্রিয় বন্ধু, আপনি আপনার গুনাহগার উম্মতদেরকে জানিয়ে দেন, আমার গুনাহগার বান্দাদেরকে জানিয়ে দেন, তারা যদি আমার দিদার, আমার সাক্ষাৎ পেতে চায়, আমার আমি আল্লাহর ভালোবাসা পেতে চাই, তারা যেন অবশ্যই আপনাকে আগে মহাব্বত করে। সুবহানাল্লাহ। নবীকে মহাব্বত শুধু মুখে বললেই চলবে না, দাড়ি রেখে বলতে হবে আমি নবীকে ভালোবাসি, ঠিক কিনা বলেন? নবীকে ভালোবাসি শুধু মুখে বললে চলবে না, মাথায় টুপি রেখে বলতে হবে আমি নবীকে ভালোবাসি, ঠিক কিনা বলেন? নবীকে ভালোবাসি মুখে বললে চলবে না, নামাজ পড়ার মাধ্যমে বলতে হবে আমি নবীকে ভালোবাসি। এজন্য আল্লাহ বলছেন, তারা যেন আপনাকে অনুসরণ করে, আপনার সুন্নতগুলোকে তারা ফলো করে, আপনার মহাব্বত তারা যেন দিলের মধ্যে লালন করে। তারা যদি আপনাকে ভালোবাসতে পারে, ইউহিব্বুকুমুল্লাহ, আমি আল্লাহ তাদেরকে ভালোবাসবো, শুধু ভালোবাসবোই না, ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ভালোবাসার পাশাপাশি তাদের জীবনের সমস্ত গুনাহ রাশিগুলা চিরতরে ক্ষমা করে দিব। সুবহানাল্লাহ। নবীকে ভালোবাসলে, এই আমলগুলা করলে নবীকে ভালোবাসার। সম্মানিত হাজিরিন, খাবার দাবার খেলেন, খাবারের শেষে আলহামদুলিল্লাহ বললেন, তারপর সকাল গেল, বেলা গেল, আপনি ইবাদত করলেন। ওই ইবাদতটা যখন কাজ শুরু করবেন, বিসমিল্লাহ বলে কাজটা শুরু করবেন। সুবহানাল্লাহ। যদি কাজটা শুরু করার শুরুতে বিসমিল্লাহ বলেন, ওই কাজটা করতে এক ঘন্টা লাগুক, আধা ঘন্টা লাগুক, দশ মিনিট লাগুক, দুই ঘন্টা লাগুক, ওই দুই ঘন্টা আপনি মসজিদে বসে ইবাদত করলে যে সওয়াব হতো, মাত্র বিসমিল্লাহ বলার কারণে ওই সওয়াবটুকু যিনি আপনাকে আমাকে দিবেন তিনি কে? এটা কি মিথ্যা না সত্য? সত্য। এই জন্য কাজ শুরু করার আগে যে কোনো কাজ, আপনি বাসা থেকে বের হবেন, দোকানটা খুলবেন, বিসমিল্লাহ বলে দোকানটা খুলবেন। আপনি খেতে কামারে কাজ করবেন, বিসমিল্লাহ বলে আপনি কাজ শুরু করবেন। আপনি বিসমিল্লাহ বলে বাসা থেকে বের হবেন, অফিসে ঢুকবেন, সালাম দিয়ে বিসমিল্লাহ বলে আপনি বের হবেন, ঢুকবেন, প্রবেশ করবেন। প্রত্যেকটা সেকেন্ডে সেকেন্ডে সওয়াব যিনি দিবেন তিনি কে?
তারপর বাসা থেকে যখন বের হবেন, বিসমিল্লাহ তাওয়াক্কালতু আলাল্লাহ বলে আপনার বিবি, আব্বা, আম্মা, ভাই বোন, ছেলে মেয়ে তাদেরকে সালাম দিয়ে যাবেন, ঠিক কিনা বলেন? তারপর সকাল গেল, বেলা গেল, তারপর আসে দুপুর। কি আসে? দুপুর। দুপুরে আমরা কি নামাজ পড়ি? কি নামাজ? কি নামাজ? জোহরের নামাজ কয় রাকাত? টোটাল বারো রাকাত। কিন্তু আমরা বাধ্যতামূলক পড়ি কয় রাকাত? কয় রাকাত? দশ রাকাত নাকি চার রাকাত পড়লেই চলবে? কিছু শায়েখ রয়েছে, মোল্লা মুন্সি রয়েছে, তারা ফতুয়া দেয় জোহরের চার রাকাত ফরজ পড়লেই চলবে, আর কিছু বলুন নাউযুবিল্লাহ, বলুন আস্তাগফিরুল্লাহ। এই নতুন নতুন ফেরকা এবং ফিতনা থেকে আল্লাহ আমাদের ঈমানকে হেফাজত করুক, আমরা বলি আমিন। সম্মানিত হাজিরিন, আপনি জোহরের নামাজ চার রাকাত সুন্নাত পড়বেন, চার রাকাত ফরজ পড়বেন, দুই রাকাত সুন্নাত পড়বেন, দশ রাকাত কমপ্লিট করবেন। এমন হতে পারে আপনি জোহরের নামাজ মসজিদে আসছেন পড়বেন, কিন্তু আয়েশা দেখেন জামাত শুরু হয়ে গেছে, তখন কি আপনি ফরজটা জামাতে আগে পড়বেন না আগে সুন্নতটা পড়বেন? আগে ফরজ, রাইট। পাগলা ভাই জবাব দিচ্ছে, আর আপনারা জবাব দেন নাই, মনে হয় আপনারা বুঝেন নাই। জামাত শুরু হয়ে গেছে, তখন কি আপনি জোহরের আগে সুন্নত পড়বেন না ফরজ? মাসালা হলো আপনি ফরজে অ্যাটেন্ড করবেন, ফরজ পড়ার পর তারপর আগে দুই রাকাত সুন্নত পড়তে হবে, পড়ার পর তারপর চার রাকাত সুন্নত পড়ে আপনি মসজিদ থেকে বিদায় নেবেন, ঘর থেকে বের হবেন, তখন আপনার জোহরের নামাজ কমপ্লিট আদায় হবে, ঠিক কিনা বলেন? আর যদি আপনি জোহরের চার রাকাত সুন্নত আগে পড়তে পারেন নাই, আপনি চার রাকাত ফরজ পড়ে দুই রাকাত সুন্নত পড়ে মসজিদ থেকে বিদায় নিলেন, তাহলে কিন্তু চলবে না। এজন্য দশ রাকাত কমপ্লিট করতে হবে। ওই জোহরের পরও সুবহানাল্লাহ তেত্রিশ বার, আলহামদুলিল্লাহ তেত্রিশ বার, আল্লাহু আকবার তেত্রিশ বার, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লা, লাহুল মুলকু ওয়া লাহুল হামদ ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, এই দোয়াটা পরে একশো মিলাবেন। এই তাসবিহ পড়তে গিয়ে আমাদের অনেক ভাইয়েরা বড় মিস্টেক করে, তারা কি করে জানেন? সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ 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 আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার, বলুন নাউযুবিল্লাহ। এই তামাশা করার চেয়ে আপনি চুপ থাকবেন, এটা ভালো, কারণ চুপ থাকলে আপনার গুনাহ হবে না। কিন্তু আপনি সুবহানাল্লাহ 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 এই যে পড়েন, এটাকে আল্লাহর সাথে তামাশা করা হয় না? আর আল্লাহর সাথে কেউ গাদ্দারি করে তামাশা করে সে কি আল্লাহর জান্নাত পেতে পারে? এজন্য আপনি তেত্রিশ বার না পারেন সমস্যা নেই, সময় শর্ট থাকলে, স্বল্পতা থাকলে, সময়ের সংক্ষিপ্ততা থাকলে আপনি এগারো বার পড়বেন, তবে ধীরে স্থিরে পড়বেন। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ সুবহানাল্লাহ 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 আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার, তেত্রিশ বার পড়বেন। তারপর আয়াতুল কুরসি পড়বেন, আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম পড়বেন। তারপর পারলে সূরা ইখলাস, ফালাক, নাস কমপক্ষে তিনটা সূরা আবার পড়বেন। পড়ার পর আবার দেহটা আপনি মাসেহ করবেন জোহরের নামাজের পরও। তারপর সম্ভব হলে একটু দোয়া করবেন। তারপর জোহর গেল, তারপর কি আছে?
তারপর কি পবিত্র আসরের নামাজ কয় রাকাত? কয় রাকাত? আট রাকাত নামাজ। প্রথম চার রাকাত সুন্নত, সুন্নতে জায়াদা, পড়লে সওয়াব হবে, না পড়লে কোনো সমস্যা নেই, কিন্তু মাঝে মধ্যে পড়ার চেষ্টা করবেন। বিশেষ করে রমজান মাস যেহেতু আসছে, আপনার বত্রিশ রাকাত বাধ্যতামূলক নামাজ, ফজর চার, জোহর দশ, আসর চার, মাগরিব পাঁচ, এশার নামাজ নয়, কত হলো? বত্রিশ। বত্রিশ রাকাত বাধ্যতামূলক, আর বিশ রাকাত তারাবি, কত হলো? বায়ান্ন রাকাত। পাশাপাশি আপনি জোহরের পরে দুই রাকাত নফল, আসরের প্রথম চার রাকাত সুন্নত, মাগরিবের পরে দুই রাকাত নফল, এশারের প্রথম চার রাকাত সুন্নত, এগুলা পড়ার চেষ্টা করবেন। কারণ হাদিসে কুদসির মধ্যে আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, ইন্নাল আবদা ইয়াতাকাররাবু ইলাইয়া বিন নাওয়াফিল। বলুন সুবহানাল্লাহ। আমার বান্দারা আমার নৈকট্য হাসিল করবে নফল ইবাদতের মাধ্যমে, সুন্নত আমলের মাধ্যমে। বলুন সুবহানাল্লাহ। এজন্য আসরের চার রাকাত সুন্নত পড়ার চেষ্টা করবেন, যদি না পারেন কমপক্ষে চার রাকাত ফরজ জামাতে পড়বেন, একা পড়বেন, তবে ধীরে স্থিরভাবে নামাজটা আদায় করবেন। তারপর আয়াতুল কুরসি একবার পড়বেন, সুবহানাল্লাহ তেত্রিশ বার, আলহামদুলিল্লাহ তেত্রিশ বার, আল্লাহু আকবার তেত্রিশ বার পরে লা ইলাহা ইল্লাল্লাহ এই দোয়াটা পড়বেন। তারপর আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, এই আমলটা করার পর সম্ভব হলে মসজিদে যদি পড়েন ইমামের সাথে দোয়াতে শামিল হবেন। অনেকে বলে সম্মিলিত মোনাজাত করা যাবে না, বলুন নাউজুবিল্লাহ। ইমামের সাথে মসজিদে, মিলাদে, মাহফিলে, তাফসিরের মাহফিলে, মসজিদের ভিতরে, বাসা বাড়িতে যেখানে দোয়া হয় একত্রিত মোনাজাত নাকি করা যাবে না, বলুন নাউজুবিল্লাহ। এই সমস্ত নতুন নতুন ফতুয়া যারা ডেলিভারি দিচ্ছে তাদের ফিতনা থেকে আল্লাহ আপনার আমার ইমানকে আল্লাহ হেফাজত করুক, আমরা বলি আমিন। সম্মানিত হাজিরিন, আসর নামাজ শেষ, তাসবিহগুলা পড়বেন, ধীরে স্থিরভাবে পড়বেন, পারলে সূরা ইখলাস, ফালাক, নাস তখনও পড়বেন। ইখলাস, ফালাক, নাস কমপক্ষে তিন তিনবার করে তিনটা সূরা পড়বেন। সূরা সূরাগুলা পড়ার পর আবার আপনার শরীরটা একটু মাসেজ করবেন, কারণ ইবলিশ শয়তান আপনার চতুর্দিকে সবসময় লাইগা রয়েছে, ঠিক কিনা বলেন? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হে ঈমানদারেরা, তোমরা পরিপূর্ণভাবে ইসলামে প্রবেশ করো। একমাত্র ঈমানদারদেরকে বলেছেন পরিপূর্ণভাবে ইসলামে প্রবেশ করতে গেলে বাধা দিবে একটা ব্যক্তি, সে কে? শয়তান। ইসলামে যদি আপনি প্রবেশ করতে চান পরিপূর্ণভাবে, আপনাকে ধোঁকা দিবে কে? শয়তান। এজন্য আল্লাহ তাআলা বলছেন, ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। নিঃসন্দেহে শয়তানের পথ অনুসরণ করা যাবে না, শয়তানকে ফলো করা যাবে না। অবশ্যই নিঃসন্দেহে শয়তান তোমাদের প্রকাশ্যে দুশমন। বলুন নাউযুবিল্লাহ। আসর গেল, তারপরে একটু পরে কি আসলো? একটু পরে কি আসবে? আসরের পরে কি? মাগরিব নামাজ কয় রাকাত? মাগরিব নামাজ কয় রাকাত? সাত রাকাত, কমপক্ষে পাঁচ রাকাত পড়ে মাগরিব নামাজের পর কারোর সাথে কথা বলার আগে আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহুম্মা আজিরনি মিনান নার। আমার নবী সাহাবী তামিম ইবনে হারিস তামিম, মুসলিম ইবনে হারিস তামিম রাদিয়াল্লাহু তাআলা আনহুর কানে কানে বললেন, হে সাহাবী, যদি মাগরিব নামাজের পর কারোর সাথে কথা বলার আগে এই দোয়াটা সাতবার পড়তে পারো, ওই মাগরিব থেকে ফজর এই সময়ের ভিতরে তুমি যদি মারা যাও, পৃথিবীর কোনো মানুষ, পৃথিবীর কোনো দুশমন তোমাকে আটকাতে পারবে না, ক্ষতি করতে পারবে না। আর যখন তুমি কবরে চলে যাবে, সাথে সাথে কবরের ফিতনা থেকে আল্লাহ তাআলা তোমাকে সম্পূর্ণভাবে নিরাপদে রাখবে। সুবহানাল্লাহ। মাগরিব নামাজের পরও আল্লাহুম্মা আজিরনি মিনান নার সাতবার এই দোয়াটা পড়বেন। তারপর বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম, এই দোয়াটা আপনি তিনবার পড়বেন। তারপরে যেটা বিসমিল্লাহ বলে কুল হুয়াল্লাহু আহাদ, বিসমিল্লাহ বলে কুল আউযু বিরাব্বিল ফালাক, বিসমিল্লাহ বলে কুল আউযু বিরাব্বিন নাস, কমপক্ষে তিনটা সূরা প্রথম একবার পড়ে, যেমনি ভাবে ফজর নামাজের পর আমি বলেছিলাম মাগরিবের পর তিনটা সূরা একবার করে পড়ে আপনার সমস্ত শরীরটা আপনি মাসেক করবেন। তারপর দ্বিতীয়বার আবার তিনটা সূরা পড়ে বিসমিল্লাহ বলে তিনটা ফু দিয়ে আবার সমস্ত শরীর আপনি মাসেক করবেন। আবার তৃতীয়বারের লাস্টে আপনি সর্বশেষ তিনটা সূরা বিসমিল্লাহ বলে তিনবার করে পড়ে আবার বিসমিল্লাহ বলে তিনটা ফু দিয়ে সমস্ত চেহারা সমস্ত মাসেক আপনি করবেন। প্রিয় নবী বলেছেন, মাগরিব থেকে ফজর এই সময়ের ভিতরে কোনো ধরনের ব্ল্যাক ম্যাজিক, নবীর দুশমন, ইসলামের দুশমন, আপনার দুশমন ইবলিস শয়তান, মানুষ শয়তান, মানুষ শয়তান, ইবলিস শয়তান আপনার কোনো ক্ষতি করতে পারবে না। বলুন সুবহানাল্লাহ। মাগরিব নামাজের পর আবার আউযু বিল্লাহিস সামিউল আলিম মিনাশ শাইতানির রাজিম এটা তিনবার পড়ে সূরা হাশরের শেষ তিন আয়াত পড়বেন। তারপর আবার সুবহানাল্লাহ তেত্রিশ বার, আলহামদুলিল্লাহ তেত্রিশ বার, আল্লাহু আকবার তেত্রিশ বার, তারপর লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লা লাহুল মুলকু ওয়া লাহুল হামদ ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির এটা বলে একশো মিলাবেন। তারপর আস্তাগফিরুল্লাহ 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 সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই আমলগুলোর মাধ্যমে মাগরিব শেষ করবেন। তার চার ওয়াক্ত গেল, আর এক ওয়াক্ত বাকি আছে, সেটা কি? পবিত্র এশার নামাজ। এশার নামাজ কয় রাকাত?
কয় রাকাত এশার নামাজ? কয় রাকাত? পনেরো রাকাত। কমপক্ষে কয় রাকাত পড়তে হয়? নয় রাকাত পড়তে হয়। চার রাকাত ফরজ, দুই রাকাত সুন্নাত, তিন রাকাত বেতের। নয় রাকাত কমপ্লিট করার পর এশার নামাজের পর আবার একবার আয়াতুল কুরসি, তারপর আবার সুবহানাল্লাহ তেত্রিশ বার, আলহামদুলিল্লাহ তেত্রিশ বার, আল্লাহু আকবার তেত্রিশ বার, লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। তারপর অবশ্যই আয়াতুল কুরসি পড়বেন, সূরা ফাতিহা একবার পড়বেন, ইখলাস, ফালাক, নাস তিনটা সূরা আবার পড়ে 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 আপনার সমস্ত শরীর মাসেক করবেন। তারপর একটু কয়েকবার দুরূদ শরীফ পড়ে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। এশার নামাজের পরেও এই আমলগুলা করে দুই হাত তুলে আল্লাহর কাছে একটু দোয়া করবেন, বলেন সুবহানাল্লাহ। এশার নামাজ শেষ, তারপর আমরা কি করি? এশার নামাজের পর আমরা কি করি? রাতের খাবার দাবার খাই। মাঝে দুপুরে খাবার গেল, খাবারের শুরুতে বিসমিল্লাহ আলা বারকাতিল্লাহ বলবেন। তারপর আবার বিকালবেলা নাস্তা খাইলাম, দুপুরে খাবার খেলাম, খাওয়ার পর আলহামদুলিল্লাহিল্লাযী আতআমানা ওয়া সাকানা ওয়া জাআলানা মিনাল মুসলিমিন, এই আমলটা করবেন। এশার নামাজ শেষ, খাবার দাবারের শুরুতে বিসমিল্লাহ আলা বারকাতিল্লাহ বলে খাবার শেষ। অবশ্যই খাবার শেষ হওয়ার পর বেশি রাত করবেন না, যত তাড়াতাড়ি সম্ভব আপনি আমি অবশ্যই রাতে ঘুমানোর চেষ্টা করব। পাঁচ মিনিট বসেন। আপনি আমি এশার নামাজ যখন শেষ হয়ে যাবে, এশার নামাজ শেষ, তারপর আমরা কি করি? খাবার দাবার খাবো। খাবার দাবার শেষের পর আমরা কোথায় যাই? চক্ষু বন্ধ করে কোথায় যাই? কোথায় যাই? কোথায় যাই? নাকি ঘুমাইতে যায় না? চব্বিশ ঘন্টার মধ্যে এই সময়টা দেখেন বাকি আছে, এই সময়টা শর্টকাটে আর বলে দিচ্ছি ইনশাল্লাহ। এশার নামাজ শেষ, পাঁচ ওয়াক্ত নামাজ শেষ, খাবার দাবারও শেষ। এখন রাতে যখন ঘুমাইতে যাইব, সম্মানিত হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমে আপনাকে আমাকে সূরা নাবার মধ্যে বলেছেন, ওয়াজআলনা নাওমাকুম সুবাতা, রাতের বেলার ঘুমটাকে, নিদ্রাটাকে আমি তোমাদের জন্য বিশ্রাম হিসাবে দিয়েছি। সুবহানাল্লাহ। ঘুমানোর পূর্বে আপনাকে আমাকে যে কাজগুলা করতে হবে, প্রথমত হলো অবশ্যই ঘুমানোর আগে এশার নামাজ পড়তে হবে। দুই নাম্বার কাজ হলো যত তাড়াতাড়ি সম্ভব রাতের বেলা ঘুমানোর চেষ্টা করতে হবে, কারণ সকালবেলা আবার ফজর নামাজ আছে, ঠিক কিনা বলেন? এখন রাতে যদি মোবাইল টিপে ফেসবুক চালাইয়া টিকটক দেখে ইত্যাদি গল্প গুজব করে গেমস খেলিয়ে যদি রাতের বেলা এগারোটার জায়গায় বারোটা, দশটার জায়গায় একটা ঘুমায়, সকালবেলা কি ফজরের নামাজ সহজ হবে না কঠিন? সহজ হবে না কঠিন হবে? এজন্য রাতের বেলা যত সম্ভব তাড়াতাড়ি একটু ঘুমাইতে যাইবেন। ঘুমানোর পূর্বে জরুরি আরেকটা কাজ হলো অবশ্যই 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 সেটা হলো পাক পবিত্র হয়ে উজু অবস্থায় আপনি ঘুমাইতে যাইবেন। This is Islam, this is সুন্নাহ, ঠিক কিনা বলেন? উজু অবস্থায় যাইবেন, তারপর বিসমিল্লাহ বলে দরজা জানালা বন্ধ করবেন, বিসমিল্লাহ বলে বিছানা ঝাড়ু দিবেন। বিছানার ঝাড়ু আসেনি?
রুম ঝাড়ু দেওয়ার শলা একটা, মানে ঝাড়ু একটা, আর বিছানা ঝাড়ু দেওয়ার পরিষ্কার করার আরেকটা ঝাড়ু, ওই ঝাড়ুটা রাখবেন। বিসমিল্লাহ বলে বিছানাটা ঝাড়ু দিবেন, বিসমিল্লাহ বলে মশারিটা টানাবেন, বিসমিল্লাহ বলে কয়েলটা ধরাবেন, বিসমিল্লাহ বলে লাইটের সুইচটা অফ করবেন। উজু অবস্থায় ঘুমাইতে যাইবেন, ঘুমানোর সময় ডান কাত হয়ে প্রথমত আল্লাহুম্মা বিসমিকা আমুতু আহিয়া এই দোয়াটা পড়বেন, ঘুমানোর দোয়া, ঠিক কিনা বলেন? তারপর আয়াতুল কুরসি একবার পড়বেন, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম এই আমলটা করবেন। তারপর সূরা ইখলাস, কুল হুয়াল্লাহু আহাদ, তারপর কুল আউযু বিরাব্বিল ফালাক, তারপর কুল আউযু বিরাব্বিন নাস। প্রিয় নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফের মধ্যে ইরশাদ করেছেন, যারা ঘুমানোর আগে একবার আয়াতুল কুরসি পড়ে পাক পবিত্র অবস্থায় ঘুমাইতে যাইবে, ওই ব্যক্তিটা যতক্ষণ ঘুমাবে, চক্ষুগুলা বন্ধ রেখে যতক্ষণ ঘুমাবে, ওই সময়টা নামাজ পড়লে, রোজা রাখলে, ইবাদত করলে, তাহাজ্জুদ পড়লে যেই সওয়াব হতো, আল্লাহ রাব্বুল আলামিন তাকে সেই সওয়াব দিবেন। সুবহানাল্লাহ। আপনি রাতের বেলা কষ্ট করে তাহাজ্জুদ পড়লেন না, শুধু ফজর পড়লেন ওইটা, কিন্তু এশার নামাজের পর ঘুমানোর আগে উজু করলেন, আয়াতুল কুরসি পড়লেন, আপনি ইখলাস পড়লেন, ফালাক পড়লেন, নাস পড়লেন, তারপর আস্তাগফিরুল্লাহ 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 কয়েকবার তওবা করে ইস্তেগফার করে নবীজির উপর দুরূদ শরীফ পড়বেন, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কয়েকবার দুরূদ শরীফ পড়বেন। তারপর দুনিয়ার কোনো মানুষ, দুনিয়ার কোনো স্ত্রী, ছেলে মেয়ে, পরিবার পরিজন, বন্ধু বান্ধব, আব্বা আম্মা, প্রতিবেশী, কারোর উপর কোনো রাগ রাখা যাবে না, দুশ্মনী থাকা যাবে না, শত্রুতা করা যাবে না, বান্দার হক মারা যাবে না, ঠিক কিনা বলেন? আপনি আমি যতই নামাজ পড়ি, যতই রোজা রাখি, যতই ইবাদত করি, বান্দার হক মেরে যদি আপনি আমি নামাজ পড়ি, কোনো নামাজে কাজ হবে না, ঠিক কিনা বলেন? এজন্য ঘুমানোর আগে অবশ্যই দুনিয়ার সবাইকে হিংসা থেকে মুক্ত করে, দিলের মধ্যে যার্রা পরিমাণ হিংসা থাকলে আপনার ইবাদত একটাও আল্লাহর দরবারে কবুল হবে না। বলুন নাউজুবিল্লাহ। সহিহ হাদিস, মুসলিম শরীফের হাদিস, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াকুমুল হাসাদ ফাইন্নাল হাসাদা ইয়াকুলুল হাসানাত কামা তাকুলুন নারুল হাতাব। বলুন নাউজুবিল্লাহ। আল্লাহর নবী বলছেন, তোমরা অবশ্যই হাসাদ থেকে, হিংসা থেকে, শত্রুতা থেকে, কেনা থেকে, অহংকার থেকে নিজেকে নিরাপদে রাখো। কেননা হিংসা যদি যার্রা পরিমাণ কারোর অন্তরের মধ্যে থাকে, যেমনি ভাবে আগুন লাকড়িকে ধ্বংস করে দেয়, ঠিক তেমনি ভাবে আপনি যত রোজা রাখেন, যতই নামাজ পড়েন, যতই তাহাজ্জুদ করেন, যতই জিকির করেন, যতই দান খয়রাত করেন, কিন্তু পৃথিবীর কোনো মানুষের প্রতি যদি আপনার বিদ্বেষ থাকে, হিংসা থাকে, আপনি কওমি মাদ্রাসার আলেম, আলিয়া মাদ্রাসা হুজুর দেখলে ভাল লাগে না, সালাম দিতে মন চায় না, মেহমানদারি করেন না, চেহারাটা দেখলে একটু বাঁকা করে ঘুরে যান। আপনি আলিয়া মাদ্রাসার আলেম, কওমি হুজুরকে দেখলে পাঁচকলি টুপি পরা এমন আলেমকে দেখলে আপনি সালাম দেন না, মেহমানদারি করেন না। আপনি যত বড় পীর সাহেবের মুরিদ হন না কেন, আপনি যত বড় হাজী সাহেব হন না কেন, আপনি যত বড় মোল্লা মুন্সি আর খতিব আর ক্ষতি হন না কেন, আমি বলবো যার্রা পরিমাণ হিংসা থাকার কারণে আল্লাহ নবী বলছেন, যার্রা পরিমাণ হিংসা নিয়ে যদি কেউ মারা যায়, সে বেঈমান অবস্থায় মারা গেল, বলুন নাউজুবিল্লাহ। এজন্য পৃথিবীর কোনো মানুষের প্রতি হিংসা, বিদ্বেষ, রাগ, অভিমান, কষ্ট, দাবি, আপনার কোনো গুসা না রেখে নিট এন্ড ক্লিন একটা পবিত্র আত্মা নিয়ে আপনি আমি যখন রাতের বেলা ঘুমাইতে যাইব, ইনশাল্লাহ এই ঘুমটা আপনাকে আমাকে জান্নাত পর্যন্ত নিয়ে যাবে, বলুন সুবহানাল্লাহ। আর ঘুমানোর আগে যদি কেউ টিকটক দেখে, গেমস খেলায়, ফেসবুক দেখে দেখে, গান শুনতে শুনতে কানের মধ্যে ইয়ারফোন না হেডফোন লাগাইয়া ডিস্টিং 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 গান লাগায় যদি কেউ ঘুমাইতে যায়, আমি বলতে পারি হান্ড্রেড পার্সেন্ট ওই ব্যক্তিটা যদি মারা যায় ঘুমন্ত অবস্থায়, তাহলে তার মৃত্যুটা বেঈমানি মৃত্যু হবে, বলুন নাউযুবিল্লাহ। এজন্য রাতের বেলা ঘুমানোর আগে যদি সম্ভবপর হয় একটু কোরআন তেলাওয়াত শুনে শুনে ঘুমাইলেন, ওয়াজ শুনতে শুনতে ঘুমাইলেন, গজল শুনতে শুনতে ঘুমাইলেন। এই পৃথিবীর দুনিয়ার মানুষ কেউ কারো আপন না, ঠিক কিনা বলেন? Actually nobody is the earth is not for anyone, প্রকৃত অর্থে কেউ কারো আপন না, ঠিক কিনা বলেন? এই দুনিয়ার সম্পদ, টাকা পয়সা, আপনি দুতলা, তিনতলা, পাঁচতলা, দশতলা মালিক হয়েছেন, আপনি বোনের সম্পদ মেরেছেন, ভাইকে ঠগিয়েছেন, ফুফুকে ঠগিয়েছেন, আপনি যত বড় মোল্লা মুন্সি আর হাজি গাজী হন না কেন, আপনি মসজিদের সভাপতি হতে পারেন, আপনি যদি বোনকে ঠগিয়ে, কৃপণতা করে, ফুফুকে ঠগিয়ে, আত্মীয় স্বজনকে ঠগিয়ে, আপনার প্রতিবেশীকে ঠগিয়ে, আমি বলবো আপনার এই ঠগাঠগির অভ্যাস যদি আপনার মধ্য থেকে না যায়, নিঃসন্দেহে আপনার আমার ঠিকানা হবে জাহান্নামে, বলুন নাউযুবিল্লাহ। কারণ আপনি এক ওয়াক্ত নামাজ পড়লেন না, একদিন নামাজ পড়লেন না, ইচ্ছে করলে আল্লাহ আপনার এই নামাজটাকে ক্ষমা করে দিতে পারে, ঠিক কিনা বলেন? কিন্তু আপনি নামাজ পড়লেন, হজ করলেন, উমরা করলেন, যাকাত দিলেন, সব ঠিকঠাক, দাড়ি আছে, জুব্বা আছে, পাগড়ি আছে, টুপি আছে, সব আছে, কিন্তু আপনি আপনার ভাইকে ঠগাইছেন, এতিম ভাতিজাকে ঠগাইছেন, ফুফুকে ঠগাইছেন, বোনকে ঠগিয়েছেন, আব্বা আম্মাকে কষ্ট দিয়েছেন, প্রতিবেশীকে কষ্ট দিয়েছেন, আত্মীয় স্বজনকে কষ্ট দিয়েছেন। এই কষ্ট দেওয়ার কারণে আপনার ইবাদত আল্লাহর কাছে একটাও কবুল হবে না, বলুন নাউযুবিল্লাহ। এজন্য আসুন টোয়েন্টি ফোর আওয়ার্স, চব্বিশ ঘন্টা যে কয়েকটা আমলের কথা ডিরেকশন আমি আপনাকে আপনাদেরকে দিয়েছি, এগুলো আমল করতে গেলে আলেম হতে হবে, নো। পীরসাব হতে হবে, নো। শিক্ষিত হতে হবে, নো। আপনাকে বড় দানবীর হতে হবে, ধনী হতে হবে, পয়সাওয়ালা হতে হবে, নো, জাস্ট একটা সিদ্ধান্ত, একটা নিয়ত যে হুজুরে ভেঙ্গে ভেঙ্গে কষ্ট করে যে কয়েকটি আমলের কথা বলেছে, ঘুম থেকে ওঠার পর থেকে শুরু করে আমি আবার ঘুমাইতে যাইব, এর ভিতরে প্রায় এক ঘন্টার মধ্যে যতগুলা ডিরেকশন, যতগুলা গাইড, যতগুলা মেসেজ আমি আপনাদেরকে দিয়েছি, অ্যাটলিস্ট আমি যেন আগে আমল করতে পারি, আল্লাহ যেন তৌফিক দান করে, আমরা বলি আমিন। কারণ আল্লাহ তাআলা নিজেই বলেছেন, আল্লাহ তাআলা নিজেই বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লিমা তাকুলুনা মা লা তাফআলুন। এমন বয়ান, এমন নসিহত, এমন আমলের কথা কেন অন্যকে বলো যা নিজে আমল করো না, যা নিজে আমল করো না। এজন্য যা বলি তা যেন নিজে আগে আমল করতে পারে। সম্মানিত হাজিরিন, আসন্ন পবিত্র মাহে রমজানুল মুবারক আসতেছে, যাকাত হিসাব করে দিবেন, আপনার ডানে বামে কে খেয়ে আছে না খেয়ে আছে তার খোঁজ খবর নিয়ে একটু ইফতারি আইটেম কিছু কেনাকাটা করে দিবেন, বোনের বাসায় যোগাযোগ করবেন, ভাইকে দিবেন, চাচাকে দিবেন, ফুফুকে দিবেন, কিছু টাকা পয়সা দিয়ে তাদেরকে সাহায্য সহযোগিতা করবেন ইনশাল্লাহ। দুনিয়া কাউকে ভুল করে থাকলে, কষ্ট দিয়ে থাকলে তাদের কাছে ক্ষমা চাইবেন, আল্লাহর কাছে ক্ষমা চাইবেন। বান্দা যদি মাপ না করে আল্লাহ ক্ষমা করবে না, ঠিক কিনা বলেন? এজন্য হক্কুল ইবাদ, বান্দার হকের বিষয়ে সব সময় আমরা অ্যালার্ট থাকবো, সচেতন থাকবো। আল্লাহর হক ইচ্ছে করলে আল্লাহ ক্ষমা করে দিতে পারে, কিন্তু বান্দার হক আপনার রোজার মাধ্যমে, বান্দার হক তারাবির মাধ্যমে, বান্দার হক নামাজের মাধ্যমে কশ্চিনকালে ক্ষমা হবে না, হবে না, হবে না ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে হক্কুল ইবাদের বিষয়ে সচেতন থাকার তৌফিক দান করুক। আর হক্কুল্লাহ, আল্লাহর হকের বিষয়ে আমরা যেন সচেতন থেকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, রোজা রেখে, আল্লাহ আল্লাহ রাসূলের পথ অনুসরণ করে আমরা যেন ইমানদার হয়ে দুনিয়া থেকে বিদায় নিতে পারি, আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক। আমরা সকলে বলি আল্লাহুম্মা আমিন।